হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের শনিবার হাফ ডিউটি। আজকে আমি কি কাজ করতেছি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে কার ডুরিয়ান বাগানের কাজ। আজকের কাজ হচ্ছে আমি এই যে এগুলা বানলাম, এই যে দড়ি, এই গাছগুলা বান্ধা হচ্ছে যে এলা গাছ যা না ভাঙ্গে, দেখাচ্ছি আপনাদের। আর এই যে দড়ি টাঙ্গানো আছে, এই দড়ি এলা বান্ধিছি সব। এলাই হচ্ছে আজকের কাজ। এই যে দড়ি বান্ধা আছে, পুটিরা ডালে ডালে দড়ি বান্ধা, দড়ি না বানলে বলে এলা ভেঙ্গে যায়, এলা গাছ খুবই নরম। ডুরিয়ান বাগান। ওই তো আমার পার্টনার কি করতেছে দেখেন, কাজ করতেছে ওই। আমি আজকে কাম ডুরিয়ান ডুরিয়ান বাগানের কাজ। এই তো এখন এটা বানবো, এক গাছ তিন গাছ বান্ধা হচ্ছে। আর এই যে পার্টনার দেখেন, পার্টনার কি করেছে দেখেন। হুম দেখেন, এই তোমার শেষ কুড়ে কুড়ে বানবো। এই যে নিচ করে এটা তোমার তুলে দিলা। আর দেখেন ওই হচ্ছে কাটিং মাস্টার, খুব পারদর্শী কাটিংয়ের জন্য। সুভাষ,
কথা বলো, কথা বলো।
এই कैसा है थोड़ा बताओ है इधर। वो आदमी ज्यादा भाग रहा, मैं इधर बांधेगा। আমি এখন একটি বানবো। এই কাজ মালয়েশিয়া দাঁড়াই ডোরিয়ান বাগানে আসবেন। এইগুলো ডাল এখন সব বানবো, এগুলো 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 সব বান্ধা পড়বে এখন। বান্দা বান্দা এগুলা বান্ধা পড়বে, সব কিছু বান্ধা হবে এখন। ডোরিয়ান বাগানের সব বান্দা, এলা গাছ টাছ। আর বেশি ভিডিও বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকেন, লাইক দিবেন, শেয়ার করবেন। কীরকম লাগলো এগুলা গাছগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে।
এগুলা গাছ ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। এ গাছ বান্ধা, এই দিয়ে সার দেওয়া, এই গাছের পানি দেওয়া, ওষুধ দেওয়া, এগুলাই আমাদের কাম। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর বেশি ভিডিও করবো না, আবার নেক্সট টাইম আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন ভাই কীরকম লাগলো, তাহলে আমি যেন আগাতে পারি, আমার জন্য দোয়া করবেন, লাইক দিবেন, সব কিছু করবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আশা করি আপনারা ইনশাল্লাহ ভালো থাকেন, আমরাও বিদেশের মাটিতে ভালো থাকি, এই জন্য আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।